পলিটেকনিকে যেসব সাবজেক্টে ভর্তি হলে জীবন শেষ, সত্যি কি এসব সাবজেক্টে পড়ে জীবন শেষ হয়ে যায়? আমরা গতানুগতিক পলিটেকনিকে সাবজেক্ট বলতে যেসব সাবজেক্ট বুঝি সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল এবং computer টেকনোলজি। অর্থাৎ আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন পলিটেকনিকে কোন সাবজেক্টে পড়লে ভালো হবে, তখন তারা গতানুগতিক এই চারটি সাবজেক্টের কথা বলে। এই চারটি সাবজেক্টের বাইরেও যে আরও অনেক সাবজেক্ট রয়েছে এবং সেসব সাবজেক্টে পড়ে আসলে লাইফের কোন অবস্থায় যায়, মানে চাকরি হয় কি হয় না, এসব সম্পর্কে তারা তাদের মতামত দেয়। আমি অনেককেই দেখেছি যে এখানে যেমন আপনারা সাবজেক্ট দেখতে পাচ্ছেন electronics, food, RAC, mechatronics, civil wood, এরকমভাবে গতানুগতিক আরও অনেক সাবজেক্ট রয়েছে। এইগুলো সাবজেক্টের নাম সচরাচর অনেকেই নেয় না। তাহলে কি এই সব সাবজেক্টে পড়লে জীবন কি শেষ? আসলে আমার মতে এই সব সাবজেক্টে পড়ে এখন লাভ বেশি দুই দিক থেকে। দুই দিক থেকে কেন লাভ বেশি? একদিক থেকে বলবো যে ইলেকট্রনিক্স সাবজেক্টে সাপোজ যদি সার্কুলার হয়, এখানে কেবলমাত্র ইলেকট্রনিক্সের স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যেগুলো গতানুগতিক সাবজেক্ট রয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, computer, সিভিল, এরা ইলেকট্রনিক্স সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে না। একইভাবে food, RAC, mechatronics, civil wood এইসব সাবজেক্টগুলোর ক্ষেত্রেও সেম ক্যাটাগরি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা জানি মেকআপ কোর্স বলে একটা কোর্স রয়েছে, যে কোর্সের ফলে বা যে কোর্স সম্পূর্ণ করলে আপনি এই গতানুগতিক এই যে ইলেকট্রিক্যাল, এই electronics, food, RAC, mechatronics, civil wood এইগুলো সাবজেক্টও যেমন আপনারা আবেদন করতে পারবেন, উপরন্তু আপনারা যে মেন সাবজেক্টগুলো বলে যেটা সমাজে এখন প্রকাশ করা হয় বা বিভিন্ন অনেক শিক্ষিত ব্যক্তিরাও বলেন যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, computer, সিভিল এই সাবজেক্টগুলোই ডিপ্লোমা লেভেলে শুধুমাত্র পড়া যাবে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ওই সব সাবজেক্টে পড়ে কেবলমাত্র ওইগুলো পোস্টে অ্যাপ্লাই করা যাবে, বাট এগুলো পোস্টে কখনোই অ্যাপ্লাই করা সম্ভব না। বাট এখন থেকে এই সব সাবজেক্টে পড়াশোনা করে বাকি সাবজেক্ট অর্থাৎ ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, computer, সিভিল এরকম সাবজেক্টেও অ্যাপ্লাই করা সম্ভব। কেন সম্ভব আমি গতানুগতিক ব্যাখ্যা করব। চলুন দেখি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 9 ডিসেম্বর 2021 খ্রিস্টাব্দ এই তারিখে মাননীয় শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত মোতাবেক মূল টেকনোলজির আওতায় পুনর্বিন্যাসকৃত ইমার্জিং টেকনোলজির পঠিত বিষয়সমূহের বিষয়ভিত্তিক বিষয় সমান ন্যূনতম 65% মিল বা সমতা থাকলে ইমার্জিং টেকনোলজি হতে উত্তীর্ণ শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে এই একটা সুপারিশ করা হয় এবং সেই ক্ষেত্রে 65% সাবজেক্টগত যদি মিল থাকে তাহলে যে কোনো ছাত্র যে কোনো সাবজেক্ট থেকে এই মেকআপ কোর্স করার মাধ্যমে এই সাবজেক্টগুলোর সমতুল্য সার্টিফিকেট পেতে পারে। তো সমতুল্য সার্টিফিকেট পেলে সুবিধাটা কি, এটা তো এর আগেও যেমন ডিসকাস করছি, এখনও আমি একটু বলার চেষ্টা করব। তো চলুন একটু দেখে আসি। মূল টেকনোলজি ও ইমার্জিং টেকনোলজি পরিচিত এবং মেকআপ ভিত্তিক টেকনোলজি। মূল টেকনোলজি বলতে অ্যাকচুয়ালি যেগুলো মাদার টেকনোলজি কিছুক্ষণ আগে বললাম, civil, architecture, electrical, computer, mechanical, chemical, তারপর দেখতে পাচ্ছেন মেরিন, এয়ারক্রাফট মেনটেন্যান্স, লেদার, এই সাবজেক্টগুলোকে মূলত বলা হচ্ছে মূল টেকনোলজি বা বলা হচ্ছে অনেক ক্ষেত্রে মাদার টেকনোলজি। তাহলে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর কি অবস্থা হবে, যেটা এতদিন ধরে একটা ধূম্রজালের মধ্যে ছিল এবং সবাই এই সাবজেক্টগুলো পড়ে একটা চরম হতাশার মধ্যে নিজেদের জীবন অতিবাহিত করেছে। সাবজেক্টগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সিভিল উড, কনস্ট্রাকশন, এনভায়রনমেন্ট, এইগুলো সাবজেক্ট নিয়ে একসময় চরম হতাশার মধ্যে ছাত্ররা দিন কাটিয়েছে। Architecture and interior design, তারপরে এখানে রয়েছে electronics, electromedical, telecommunication, instrument and process control, computer science and technology, data communication and networking, mechatronics, power, refrigeration and air conditioning technology, automobile, food, ship building, এরকম যে সাবজেক্টগুলো রয়েছে এইগুলো মূলত পড়ে অনেক ছাত্রই দিশেহারার মধ্যে দিন কাটাতো।
এবং সেই প্রেক্ষিতে বর্তমানে শিক্ষামন্ত্রীর বিশেষ সুপারিশক্রমে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এই নতুন নীতিমালা জারি করেছেন। আপনারা জানেন সেটি হচ্ছে যে 65% মিল থাকা সাপেক্ষে এই মূল টেকনোলজির সাথে এই সাবজেক্টগুলো সমন্বয় করা হয়েছে। অর্থাৎ সিভিল উডে যদি এখন কেউ পড়াশোনা করে, সে এই 65% সাবজেক্ট মিল করার জন্য বাকি যে কয়েকটি কোর্স করতে হবে ওই কোর্সটা সম্পূর্ণ করলে সে সিভিল ডিপার্টমেন্টের বা সিভিল হিসাবে সিভিল সমতুল্য একটা সার্টিফিকেট সে পাবে। একইভাবে আর্কিটেকচার অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইন থেকে যদি কেউ পড়াশোনা করে এবং সেই ক্ষেত্রে তার যেটা বিষয় রয়েছে যে মেকআপ কোর্সের মাধ্যমে, অর্থাৎ অতিরিক্ত তাকে কয়েকটা কোর্স নিতে হবে, এই কয়েকটা কোর্স সম্পূর্ণ করার মাধ্যমে সে আর্কিটেকচার হিসেবে বা আর্কিটেকচারের সমতুল্য সাবজেক্ট পাবে। একইভাবে এখানে electronics, electromedical, telecommunication, instrumentation and process control এই সাবজেক্টগুলো পড়াশোনা করে এবং এই ক্ষেত্রে সমতুল্য কিছু কোর্স সম্পূর্ণ করে 65% মিল থাকা সাপেক্ষে সে ইলেকট্রিক্যালের সমতুল্য সার্টিফিকেট পেতে পারে। computer এর ক্ষেত্রেও তাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে মেকানিক্যালের ক্ষেত্রে mechatronics, power technology, refrigeration and air conditioning technology, automobile, mining and mine survey, এরকম সাবজেক্টগুলো তারা এখন সরাসরি মেকানিক্যাল হিসাবে নিজেদের সমতুল্য সাবজেক্ট গণ্য করতে পারে। তারপর ফুড টেকনোলজি এরা সরাসরি কেমিক্যাল হিসাবে, শিপ বিল্ডিং মেরিন হিসাবে, এইভাবে তারা নিজেদের পরিচিত হিসাবে মূল সাবজেক্টের সাথে নিজেদের সমন্বয় করতে পারবে। অর্থাৎ তারা এখন নিজেরা এই যে মূল যে সাবজেক্টগুলো রয়েছে এই মূল সাবজেক্টের সাথে তারা নিজেদের সমন্বয় করতে পারবে। তো এই জন্য আমি আশাবাদী, এখন যারা যেইভাবে আপনাদের মনকে হতাশ করুক না কেন, আপনি ইলেকট্রিক্যালে পড়েন বা ইলেকট্রনিক্সে পড়েন, সিভিল বা উড, লেদার, যেই সাবজেক্টেই পড়ুন না কেন, মূল টেকনোলজির পাশাপাশি যেগুলো সাবজেক্ট রয়েছে আমার মতে সেই সাবজেক্টগুলোর ভ্যালু মূল সাবজেক্টের তুলনায় আমার মতে বেশি হবে। কারণ একজন ইলেকট্রিক্যালে যে পড়াশোনা করে সে কেবলমাত্র ইলেকট্রিক্যালের পোস্টেই অ্যাপ্লাই করতে পারে।
সে ইলেকট্রনিক্স বা ইলেকট্রোমেডিক্যাল, টেলিকমিউনিকেশন এই পোস্টগুলোতে সে অ্যাপ্লাই করতে পারে না। বাট একজন ইলেকট্রনিক্স থেকে পড়াশোনা করে সে যেমন ইলেকট্রনিক্সের পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারছে, অপরদিকে ইলেকট্রিক্যালের পদগুলোতেও সে অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং এই সাবজেক্টগুলোতে পড়াশোনার পাশাপাশি সে দুইটি সুবিধা এখান থেকে পাচ্ছে। তবে হ্যাঁ, তাকে অতিরিক্ত একটু পরিশ্রম করতে হচ্ছে এক বছরের মতো। সেই পরিশ্রম করার ফলে, এক বছর পরিশ্রম করার ফলে সে যদি অতিরিক্ত দুইটি সুবিধা পায়, তাহলে আমি মনে করি সেটাই বেটার। আবার সব সাবজেক্টেই কিন্তু এটা করার প্রয়োজন নেই। যেমন এখানে কিছু কিছু এই সারির সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন যাদের মেকআপ কোর্স করার কোনো দরকার নেই। যেমন মেকাট্রনিক্স, এই সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন বা করছেন তারা সরাসরি মেকানিক্যাল সমতুল্য সাবজেক্ট পেতে পারেন। তারপর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ডান পাশের এই কলাম বরাবর যেগুলো সাবজেক্ট রয়েছে একটু দেখে নেবেন। এই সাবজেক্টগুলো যেমন সিভিল উড, কনস্ট্রাকশন, এনভায়রনমেন্ট, এই সাবজেক্টগুলোতে যারা পড়াশোনা করছেন তারা সরাসরি এই সিভিল সমতুল্য সার্টিফিকেট পেতে পারেন। তো আশা করি আপনাদের মনে যে টেনশন বা উৎকণ্ঠা ছিল সাবজেক্ট সম্পর্কে, পলিটেকনিক লেভেলের যে বিভিন্ন সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট সম্পর্কে, সেটা দূর হয়ে গেছে। আপনারা আপনাদের মনকে ফ্রেশ রেখে সঠিকভাবে পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনারা ভালো জায়গায় চাকরি করতে পারবেন। এবং আপনারা অবশ্যই নিজেদেরকে এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে পড়াশোনা করে নিজেদেরকে গর্বিত মনে করবেন যে আপনারা একই সাথে দুটি সুবিধা এখান থেকে পেতে পারেন, বাট মূল টেকনোলজিরা এটা পারবে না। তো আপনারা নিজেদের কনফিডেন্স ঠিক রেখে পড়াশোনা করেন, দেখবেন ভালো রেজাল্ট করার ফলে আপনারা অবশ্যই ভালো জায়গায় চান্স পাবেন এবং ভালো জায়গায় জব পাবেন। তো আপনাদের সামনের পথ চলা অনেক ভালো হোক, সুন্দর হোক, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আমি engineer Mohammad Ahsan Habib, instructor, Magura polytechnic institute, Magura. যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিতে অবশ্যই ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই। সামনে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার উপস্থিত হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।